কেন কমল মোদির জয়ের ব্যবধান? তবে প্রধানমন্ত্রীর গ্যারেন্টিতে কি খুব একটা আস্থা রাখল না দেশ? চারশো আসন পাওয়ার লক্ষ্যে এবার লোকসভা নির্বাচনে লড়তে নেমেছিলেন বিজেপি। স্লোগান উঠেছিল আব কি বার চারশো পার। তবে কার্যক্ষেত্রে আড়াইশোর ঘরও পেরোতে পারল না বিজেপি। প্রতিটি প্রচার সভায় নিয়ম করে নিজের গ্যারেন্টির কথা বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ভোটের ফল বলছে তার গ্যারেন্টিতে খুব বেশি আস্থা রাখতে পারল না ভারতবাসী। পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তিনশো তিনটি আসন পেয়েছিল বিজেপি। মনে করা হয় সেই সময় বিজেপির পক্ষে কাজ করেছিল মোদি ম্যাজিক এবং জাতীয়তাবাদী হাওয়া। পাঁচ বছর পরে অবশ্য সেই ম্যাজিক অনেকটাই ফিকে। তাই এক ধাক্কায় বিজেপির আসন সংখ্যা নেমে এলো দুশো উনচল্লিশটি আসনে। নিজের বারাণসী কেন্দ্র থেকে অবশ্য জয় পেয়েছেন নরেন্দ্র মোদী। তবে গতবারের তুলনায় নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান কমেছে প্রায় সাড়ে তিন লক্ষ। মঙ্গলবার সকালে অবশ্য সকলকে চমকে দিয়ে একবার অল্প ভোটের ব্যবধানে পিছিয়ে পড়েছিল নরেন্দ্র মোদী। পরে অবশ্য ক্রমশ ব্যবধান বাড়তে থাকে তার। শেষ পর্যন্ত প্রায় দেড় লক্ষ ভোটে জয়ী হন তিনি। চারশো আসন পাওয়ার লক্ষ্যে এবার লোকসভা নির্বাচনে লড়তে নেমেছিল বিজেপি। স্লোগান উঠেছিল আব কি বার চারশো পার। তবে কার্যক্ষেত্রে আড়াইশোর ঘরও পেরোতে পারল না বিজেপি। ভোটের আগে সংকল্পপত্র নামের ইস্তফাপত্র প্রকাশ করেছিল বিজেপি। দলের ইস্তাহার প্রকাশ হওয়ার পর বক্তব্য রাখতে উঠে মোদী বলেছিলেন, মোদীর গ্যারেন্টি এই যে বিনামূল্যে রেশন বন্টনের প্রকল্প আগামী পাঁচ বছরের জন্য চালু থাকবে। বিজেপি ক্ষমতায় ফিরলে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে যাবে বলেও জানান মোদী। তাছাড়াও বিজেপির ইস্তাহারে দেওয়া প্রতিশ্রুতি উদ্ধৃত করে মোদী জানিয়েছিলেন, দল তৃতীয়বারের জন্য কেন্দ্রে ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় সত্তর ঊর্ধ্ব সমস্ত মানুষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন। প্রতিটি প্রচার সভা থেকে এই প্রতিশ্রুতিগুলি কথা বলেছিলেন নরেন্দ্র মোদী। অক্লান্ত পরিশ্রম করে দেশের অধিকাংশ কেন্দ্রে গিয়েই প্রচার করেছেন তিনি। দ্বিতীয় দফা ভোটের পর অবশ্য মোদীর প্রচারে এসেছিল ধর্মীয় অনুষঙ্গ। নবরাত্রিতে মাংস খাওয়ার অভ্যাস নিয়ে বিরোধীদের কটাক্ষ করেছিলেন তিনি। কংগ্রেসের ইস্তাহারে মুসলিম লীগের মনোভাব প্রকাশ পাচ্ছে বলেও কটাক্ষ করেছিলেন তিনি। রাহুল গান্ধী মল্লিকার্জুন খড়গের দলকে আক্রমণ করে তাকে বলতে শোনা যায়, কংগ্রেসের নজর আপনার সম্পত্তির ওপরে রয়েছে, ক্ষমতায় এলে এরা মা বোনেদের মঙ্গলসূত্র ছিনিয়ে নেবে। ফলাফল বলছে বিরোধী জোট ইন্ডিয়া আর এনডিএর মধ্যে আসনের ব্যবধান ষাটের একটু বেশি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ দলের তকমাও পায়নি বিজেপি। এই পরিস্থিতিতে সরকার চালাতে শরিক দলগুলির উপরে অনেকটাই নির্ভর করতে হবে বিজেপিকে। সেক্ষেত্রে এনডিএর অন্য দলগুলি বিজেপির ওপর চাপ বৃদ্ধি করতে পারে বলে মনে করছেন কেউ কেউ। বিজেপির সংকল্পপত্রে এক দেশ এক জোট, অভিন্ন দেওয়ানি বিধি চালুর প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে পদ্মশিবির তাদের এই লক্ষ্যগুলি কতটা পূরণ করতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে। ভোটের ফল বলছে, দেশে মোদী সরকার থাকলেও প্রধানমন্ত্রীর প্রতি মানুষের ঢালাও সমর্থনের বেশ খানিকটা টান পড়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।